The red জুলাইয়ের রংপুরে সম্প্রতি আপনারা জানেন যে রংপুর জেলার কমিটি গঠন হয়েছে এবং সারা দেশব্যাপী 64 জেলাব্যাপী the red জুলাইয়ের কার্যক্রম চলছে। তো আমি ইমরান হোসেন এবং আমি রংপুর the red জুলাইয়ের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই তাদের পরিচয় দিবেন এবং কথা বলবেন। The red July একটি আর্কাইভ হিসেবে আপনারা ধরে রাখবেন যে এই আর্কাইভটি হচ্ছে জুলাই মাসে যা যা ঘটে গিয়েছিল এবং ওই সময় আমাদের সাথে কীভাবে ফ্যাসিস্ট সরকার আমাদের উপর তাদের দমন পীড়ন চালিয়ে যাচ্ছিল এবং গত 17 বছর তারা কি করেছিল, এই the red July হচ্ছে সেই আর্কাইভ, একটি অনলাইন ওপেন সোর্স প্ল্যাটফর্ম হিসেবে থেকে যাবে এবং এটি হচ্ছে বাংলাদেশের সঠিক ইতিহাস, যাতে কখনো ইতিহাস বিকৃত না হয় সেটার জন্য কাজ করে যাবে সর্বদা। এর পাশাপাশি the red July হচ্ছে জনগণকে ঐক্য করার একটি অন্যতম প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটি কখনোই শুধুমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম জনগণকে যে ঐক্য করে তা না, এটি সামাজিক সংগঠনও জনগণকে ঐক্য করতে পারে। জনগণ যদি ঐক্য থাকে, সাধারণ মানুষ যদি ঐক্য থাকে, তাহলে হচ্ছে কখনোই কোনো সরকারই আর পরবর্তীতে আমাদের উপর ফ্যাসিস্ট আচরণ কখনোই প্রয়োগ করতে পারবে না। এজন্য একটি অন্যতম সিদ্ধান্ত যে আমরা যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছি, এই যুদ্ধকে সমর্থন করেছি এবং একটি গণঅভ্যুত্থান সংগঠিত করার জন্য শক্তি দিয়েছি, তারা আমরা আসলে এখনও বাড়িতে ফিরে যাইনি, আমরা এখনও আমাদের যুদ্ধটা চলমান রেখেছি। তারই একটি ধারাবাহিকতার মধ্যেই হচ্ছে এই রেড জুলাইয়ের মতো একটি সামাজিক সংগঠন গড়ে তোলা। যারা রাজনীতি করতে, সরাসরি রাজনীতি করতে পছন্দ করেন না অথবা যারা রাজনীতি করেন তারাও এখানে আমন্ত্রিত। তো আমাদের the red July Rangpur জেলার যতজন মানুষ রয়েছেন তাদেরকে প্রত্যেককেই আহ্বান জানাচ্ছি, যারা এই গণঅভ্যুত্থানকে সমর্থন করেন, ওই আমাদের আন্দোলনের সময় যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন, আমাদেরকে পানি খাইয়ে, পানি দিয়ে কিংবা হচ্ছে বিস্কুট খাইয়ে কিংবা অল্প কিছু রিক্সা ভাড়া দিয়ে কিংবা আমাদেরকে শরবত খাইয়ে যারা সহযোগিতা করেছিলেন তাদেরকেও এখনও আহ্বান জানাচ্ছি যে আমাদের যুদ্ধটি এখনও শেষ হয়ে যায়নি, আমরা এখনও মাঠে রয়েছি, আমাদের সাথে সদস্য হয়ে কিংবা আমাদের পাশে এসে আপনারা যুক্ত হন এবং the red July হচ্ছে তাদের যুদ্ধ সবসময় চলমান রাখবে এবং বাংলাদেশের ইতিহাসকে কখনো বিকৃত হতে দিবে না। ধন্যবাদ সকলকে।
ব্যক্তিগত আমি নাম প্রকাশ করতেছি। সর্বপ্রথম আহ্বায়কদের শুরু করতেছি। আহ্বায়ক আছে ইঞ্জিনিয়ার শেখ রেজওয়ান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, মোর্শেদ আলম, তাওসিফ রায়ান, যুগ্ম আহ্বায়ক আছে আলমগীর হোসেন ইমন আমার পাশে বসে আছে, মেহেদি হাসান রাইয়ান, ওমর ফারুক আকাশ, মোহাম্মদ নুরুজ্জামান, মাহাদি হাসান অনিক, সৌরভ আহমেদ। সদস্য সচিব আছে আমাদের মোহাম্মদ নাইম ভাই, সিনিয়র যুগ্ম সদস্য সচিব হচ্ছে আসিফ, আসির সাদিক রাফি, তারপরে আহনাফ হোসেন, রনি তালুকদার। যুগ্ম সদস্য সচিব আছে হচ্ছে আমাদের ইউসা মোহন রাতুল, মোহাম্মদ সাকিব, আশরাফুল ইসলাম, ফুয়াদ সাদিদ, মাহমুদুল হাসান সিয়াম। মুখপাত্র আছে হচ্ছে রাকিবুল ইসলাম মিরাজ, সহ মুখপাত্র হচ্ছে ইমতিয়াজ জাহান ইলা, পলাশ আহমেদ, মুর্শিদ আলম, শাহরিয়া ইসলাম রাতুল, মাহাদি হাসান। মুখ্য সংগঠক আছে হচ্ছে আমাদের আদনান শামির মুইজ, সংগঠক হচ্ছে আরাফাত সানি আপন, হাবিবুর রহমান, এনায়েত রাব্বি, মিতু আক্তার, রাজু আহমেদ, তাইনিমা আক্তার, আসিফ হাসান, সীমান্ত হোসেন, মেহরুবা আক্তার, রাকিবুল হাসান পারভেজ, নূর আলম এবং হচ্ছে মোহাম্মদ তাসিম জামান। সদস্য হিসেবে আছে হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, রাফিউল ইসলাম, ইয়াসিন আরাফাত, শেখ ফরিদ, রাব্বি হোসেন, মারুফ হোসেন, রবিন ইসলাম, মুশফিকুর রহিম, মুতাসিম বিল্লাহ, সৌরভ হোসেন, আজমাইল ইসলাম, হোসান আবাবি, ওয়াসিম উদ্দিন, সুফিয়ান সিয়াম, আবদুল্লাহ আল নোমান, তাসিন জামান, আব্দুল সালেক, আব্দুল হাকিম, মোসলেমা খাতুন, আশিফা আক্তার, রোমান ইসলাম, রাকিবুল ইসলাম ও আব্দুল হাকিম এবং আরও অনেকেই আছে আমাদের সঙ্গে।